不要乱来。<laughs> त राखिसन यदि बस ए

যে হিরো আলম তার জেন নামে কিছু বলছে যে কেউ বলতে পারেন আমি এসেছি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো যদি আপনি যদি না করে থাকেন তাহলে আপনার তার একদিন নাম করে কেন আমরা আজকে দুই হাজার তেইশে আমরা নিজ করেছিলাম যে স্বাধীন হয়েছে যে স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা শরীরে ছাড়া আওয়ামী লীগকে সবাই দেশ স্বাধীন হয়ে স্বাধীন হয়ে গেছে কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়নি আজকে বিএনপির লোকের আজকে যে আমরা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছেন এরা এরা এই দেখে পোশাক এতগুলো লোকের মধ্যে একটা কথা বলবেন যে আমি কোনোদিন তার একজন দিন টেস্ট করে থাকি হয়তো খুব কাজ করতে পারেন আমি জুতোর মালিকা ঘুরে বার করবো ভাই আপনি বললেন না ভাই আপনি বলছেন এত মিনিটের মধ্যে কেউ আপনি করেন তার একজন দেখান হির অনুষ্ঠান বকা দিছো গালি দিস আজকে আমার কেন হামলা করলো আমরা হামলা ছুটে দেখেছি যে গর্জন মারছে পুজো দাসেছি আমাকে চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে আমি যে হিরো আমি হিরো লং মৃত্যুকে ভয় করে না মারতে পারলে মারে ফেলে দেন আপনারা বিএনপির লোকের মাধ্য করতেছেন মারেন তো প্রিয় দেশবাসী তাদের বলতে চাই তাদেরকে ক্ষমতা জানবেন দেখেন বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে আজকে বিএনপির লোক ক্ষমতা না বিএনপি মাধ্যম শুরু করছে আমাকে আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে কথা বলেছিলাম আমি জীবনে একটা মামলা করেছিলাম সবাই জানেন সেই মামলাটা করা ছিল আমাদের ডিবি আমাদেরকে টেপে ফেলে আমার পরিবারকে টেপে ফেলে ডিবি আমাকে মামলা করা আমি প্রথমে বলেছিলাম যে এরা যে আমাদেরকে মারধর করলো যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো আমি কিন্তু মামলা করে যাইনি আজকে বিএমপির লোক আমার পর কী আর মারধর করছে সারা বাংলাদেশ সব দেখছে আপনারা মিডিয়াও দেখবেন যে বিএমপি আজকে ক্ষমতা না আসছে আসতে আমাদের এত পাওয়ার মারধর করলো বিএমপি ক্ষমতা মানুষ আপনার ধরেন জব করবে নদী আজকে তার প্রমাণ দেখেন তাই আমি আজকে বলতে বিএমপি এম পি লোককে মারতে মার দেন আপনি তারা মারলেন না মারেন মারে ভালো আমি এক্ষিধর দল মারা গেলে একশো ধরুন করা থাকবে কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে পুঁথিটা ভিটে পড়ে গেছে এমনই করেন না যে আপনি বিএমপি এম লোকেরা দেশ আপনারা এখনই বাংলা ভাষা প্রধানমুক্ত হয়ে গেছেন আপনার দিয়ে মারধর করলেন আপনাকে বিচার অবশ্যই বাংলা হবে